গাধার ছায়ায় ফিরে আসা স্বৈরাচার, একটি সতর্কবার্তা। এক দেশে ছিল একদল গাধা। তারা নিজেদের খুব জ্ঞানী ভাবত, মুখে মুখে ধর্মের কথা বলতো, আর নামের সঙ্গে ইসলাম জুড়ে দিয়ে মানুষের সহানুভূতি আদায় করত। তারা জানত মানুষের হৃদয়ে ধর্মের প্রতি দুর্বলতা আছে, আর সেই দুর্বলতাকে পুঁজি করে তারা চালিয়ে যেত নিজেদের স্বার্থসিদ্ধির রাজনীতি। এই গাধারা পানি খাওয়ার সময় আগে পানি ঘোলা করে নিত, কারণ পরিষ্কার পানিতে তারা নিজেদের মুখ দেখতে পেত, আর সেই প্রতিবিম্ব দেখে ভয় পেত। তারা ভাবত ওটা বুঝি শত্রু, তাই আগে পানি খোলা করে, তারপর শান্তিতে খায়। ঠিক তেমনি এই গোষ্ঠীও সত্যকে আড়াল করে, যাতে কেউ তাদের আসল রূপ দেখতে না পায়। আরেকটা অদ্ভুত ব্যাপার, যখন গাধার পিঠে ভারী বোঝা থাকে তখন সে সোজা চলে, কিন্তু যখন পিঠে কিছুই থাকে না তখন সে দিকভ্রান্ত হয়ে পড়ে, এদিক সেদিকে ছুটে বেড়ায়। এই গোষ্ঠীও তেমনই। যখন তাদের ঘাড়ে ছিল স্বৈরাচারের শাসনের বোঝা, যা ছিল দেশের মানুষের রক্ত ঘামে গড়া প্রতিরোধের ফল, তখন তারা কিছুটা সোজা ছিল। কিন্তু এখন সেই বোঝা সরে যাওয়ার পর তারা আবার ছড়িয়ে পড়েছে, বিভ্রান্ত করছে, বিভাজন তৈরি করছে। এই স্বৈরাচারী শক্তির লোকেরা, যারা একসময় দেশের ঘাড়ে চেপে বসেছিল, তারা ৫ তারিখের গণ অভ্যুত্থানের পর আত্মগোপনে চলে যায়। কিন্তু তারা হারায়নি, তারা ছদ্মবেশে ফিরে এসেছে। কেউ রাজনীতিবিদ, কেউ ধর্মীয় নেতা, কেউ মিডিয়ার মুখ। তারা নিজেরা সরাসরি কিছু না করলেও তাদের চারপাশে থাকা বন্ধু ও সহযোগীরা এখন গোপনে কাজ করছে। এই মুখোশধারী বন্ধুরাই আজ আমাদের চারপাশে গোপনে ক্যাম্প তৈরি করছে, শক্তি সঞ্চয় করছে, যেন একদিন আবার সেই পুরনো শাসন ফিরিয়ে আনা যায়। তাদের লক্ষ্য একটাই, গণ অভ্যুত্থানের শক্তিকে দুর্বল করা। তারা চায় মানুষ যেন বিভ্রান্ত হয়, একে অপরের উপর সন্দেহ করে এবং একতাবদ্ধ না থাকে। তারা জানে যদি সবাই একসাথে থাকে তাহলে তাদের মুখোশ খুলে যাবে। তাই তারা চায় সবাইকে টুকরো টুকরো করে দিতে। বন্ধুরা, এখনই সময় সতর্ক হওয়ার। এই মুখোশধারী স্বৈরাচারীরা যদি আবার একবার সুযোগ পায়, তাহলে তারা আমাদের ঘাড়ে সেই ১৭ বছরের শাসনের বোঝা আবার চাপিয়ে দেবে। তখন আর কিছু করার থাকবে না। তারা এবার যদি ফিরে আসে, তাহলে আর সহজে যাবে না। তারা আমাদের শক্তিকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে চায়। তাই এখনই আমাদের চোখ খোলা রাখতে হবে, সত্যকে চিনতে হবে এবং একসাথে থাকতে হবে। এই গল্পটা শুধু গল্প নয়, এটা একটা সতর্কবার্তা। যারা সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে, তাদের এখনই জেগে উঠতে হবে। কারণ শত্রু ঘুমিয়ে নেই, সে শুধু ছায়ায় দাঁড়িয়ে আছে, সুযোগের অপেক্ষায়।